আবারও দুইটা ডিম দিছে, এই যে দেখেন ডিমে কিন্তু ব্লাড আসছে, এই যে দেখেন ডিমে ব্লাড আসছে। আসসালামু আলাইকুম, Birds Lover Rubel YouTube channel থেকে বন্ধুরা সবাইকে স্বাগতম। বন্ধুরা এখানে দেখতে পাচ্তেছেন আমার এক পেয়ার অস্ট্রেলিয়ান ঘুঘু, সাদা চুইঠাল ঘুঘু। এই ঘুঘুটার মেলটা হইতেছে রিংনেক নাইরা, ঝুটি নাই, আর মাদিটা হইতেছে রিংনেক চুইঠাল মাদি। এর আগে আমি অনেক চেষ্টা করেছি চুইঠাল এবং নাইরা দিয়ে জোড়া দিয়ে। আমি ভাবছিলাম এই মাদিটার মতন যেমন রিং আছে এবং ঝুটি আছে, এরকম যদি বেবি পাই তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। অনেক চেষ্টা করার পরও এই পেয়ারটা থেকে আমি ডিম বাচ্চা তেমন পাই না। এর আগে একটা বেবি পেয়েছি, ওই বেবিটা নর হইছে, তবে বাবার মতন হইছে, চুইঠাল আসে নাই, নাইরা রিংনেক আসছে। আবারও দুইটা ডিম দিছে, এই যে দেখেন ডিমে কিন্তু ব্লাড আসছে, এই যে দেখেন ডিমে ব্লাড আসছে। এখানে ফিমেল পাখিটা তা দিতেছে। আর এই পাতিলের ভিতরে আমার বালু দেওয়ার উদ্দেশ্য, নেস্টিং রাখে না। তারপর কাঠের গুঁড়ি দিয়েছিলাম, আসলে এই পাখিগুলা কাঠের গুঁড়িগুলাকেও ফালাই দিয়ে দেয়। তখন একটা জাস্ট বুদ্ধি করে আমি এই পাতিলটাতে এরকম বালু দিয়ে রাখছি যাতে ডিমগুলা নষ্ট না হয় আর ভেঙে না যায়। এটা হইতেছে মেলটা, আর এই যে ফিমেলটা এখানে ডিমে তা দিতেছে। ফিমেলটাতে ঝুটি আছে, এই যে রিংনেক ঝুটি, এবং কত সুন্দর। এদেরে একটা বেবি বের হয়েছে, এই পেয়ারটা থেকে একটা বেবি বের হয়েছিল গত ছয় মাস আগে। তো একটা বেবি, শুধু একটা বেবি এরকম নাইরা নাইরা রিংনেক আসছে, ঝুটি আসে নাই, নর বেবি। রিংনেক চুইঠাল মাদিটা এবং রিংনেক নরটার যে পেয়ারটা, ওই পেয়ারটা থেকে আমার এই নর বেবিটা, এটা বয়স ছয় থেকে সাত মাস, অ্যাডাল হয়ে গেছে। আমি কিন্তু এটার জন্য একটা ফিমেল পাখি কাটাবন থেকে নিয়ে এসেছি। বন্ধুরা দেখেন এই যে ফিমেল পাখিটা, এটা কাটাবন থেকে নিয়ে আসছি।
দিয়ে জোড়া দিয়েছি। প্রথম ডিম দিয়েছে, মেলটা ছিল আমার ঘরের এবং এই ফিমেলটা কাটাবন থেকে নিয়ে আসছি। দেখেন কত সুন্দর এবং চমৎকার অ্যাক্টিভিটি, এবং দেখে কিন্তু অসাধারণ লাগতেছে ঘুঘু পাখিটা। এটা প্রথম আমার ডিম দিয়েছে, তবে সম্ভবত ডিমে ব্লাড আসে নাই। আমি ডিমগুলা দেখাইতেছি, আমি ডিমগুলা ফেলে দিব, কারণ এদিকে আসো, যে এইখানে দুইটা ডিম দিয়েছে। প্রথম মাদিটা ডিম দিয়েছে এবং নটটা তো আমার ঘরের বেবি ছিল, ডিমে কিন্তু ব্লাড আসে নাই। দেখেন এই ডিমগুলাকে আমাকে ফালাই দিতে হবে। এই ডিমগুলা ফালাই দেওয়ার এক সপ্তাহের ভিতরে আবার নতুন করে ডিম দিবে। আমি চেষ্টা করতেছি এরকম রিংনেক এবং ঝুটি থাকবে, যেমন এখানে এই যে ফিমেলটা চুইঠাল ফিমেল এবং মেলটা হইতেছে রিংনেক। আমি চাইতেছি মেলটার মতন রিং হবে বেবিতে এবং এরকম ঝুটি আসবে, এই জন্য এই দুই পেয়ার ঘুঘু পাখি আমি রাখছি এবং বিট করাইতেছি। তো বন্ধুরা দোয়া করবেন সবাই আমার এই ভালোবাসার পাখিগুলোর জন্য, যাতে সুন্দরভাবে আমি এগুলার ব্রিড আনতে পারি এবং নতুন একটা মিউটেশন যোগ করতে পারি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সেই প্রত্যাশায় সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।